আপনারা সবাই আল্লামা মওদুদী রহমাতুল্লাহি আলাইহিকে চিনেন কি চিনেন না?
সবাই আল্লামা মওদুদী রহমাতুল্লাহি আলাইহি চিনেন কি চিনেন না?
কথা কোন চিনেন?
চিনেন?
এমন জবরদস্ত একজন আলেম, এমন একজন লেখক, এমন একজন গবেষক, এমন একজন কোরআনের প্রেমিক, এমন একজন ইসলামী আন্দোলনের কর্মী, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত বাংলার জমিন আর কেউ আসবে না।
জবরদস্ত একজন আলেম, এমন একজন লেখক, এমন একজন গবেষক, এমন কোরআনের প্রেমিক, এমন কর্মী, আমার মনে হয় বাংলার জমিনে আর কেউ আসবে না।
কথা কন, এমন একজন ইসলামের কর্মী, এমন একজন কোরআনের প্রেমিক, কোরআনের লেখক, কোরআনের লেখক তো না, হাদিসের লেখক, হাদিসের এই কোরআনের তাফসীরগুলো যিনি বিভিন্ন শব্দে বিভিন্ন বাক্যে যেন উম্মতরা, শেষ নবীর উম্মতরা যেন বুঝতে পারে, সহজভাবে সহজ ভাষায় লিখেছেন, সহজ ভাষায় বিশ্লেষণ করেছেন।
লেখক, হাদিসের তাফসীরগুলো যিনি বিভিন্ন শব্দ বিভিন্ন বাক্যে যেন উম্মতরা শেষ বুঝতে পারে সহজভাবে সহজ ভাষায় লিখেছেন, সহজ ভাষায় বিশ্লেষণ করেছেন।
সেই একজন লেখক, গবেষক, একজন দাঈ, একজন কোরআনের কর্মী, একজন ইসলাম প্রেমিককে নিয়ে আজকে দেখবেন একদল হুজুরদের জলে, কথা কয় না, একদল হুজুরদের জ্বলতেছে, তাকে নিয়ে বারবার ফেসবুকে পোস্ট করে, স্ট্যাটাস দেয়, বহাস করবে।
সেই গবেষক, দায়ী, কোরআনের কর্মী, একজন ইসলাম প্রেমিককে নিয়ে একদল চলে বারবার ফেসবুকে পোস্ট করে, বহস করবে।
আরে মিয়া, আমি একটা কথা বলতে চাই, আজকে যারা আল্লামা মওদুদী রহমাতুল্লাহি আলাইহি যারা নিয়ে কলম ধরে কলম তোলে, আমার মনে হয় বাংলার জমিনে আলিম নামে খাতা থেকে নাম মুছে দিয়ে জালিমের খাতায় তোমার নাম লেখানো দরকার। কথা কন, আজকে একজন আলিমের নামে তোমার ফেসবুকে বারবার স্ট্যাটাস দেওয়ার মানে কি আমি বুঝতে পারি না। আজকে একজন আলিমের নামে তুমি বারবার কটূক্তি করো, বাংলার মুসলমানের দেখতেছে কখনো কোনো স্টেজে, আর একবার যদি কোনো কোরআনের দায়ী, কোরআনের কর্মীদেরকে নিয়ে কোনো লেখক কথা বলো, বাংলার মুসলমান তোমাকে জুতা পিটা করে নামায় দেবে। আজকে আল্লামা মওদুদী রহমাতুল্লাহি আলাইহিকে নিয়ে বারবার তাদের জ্বালা পড়া, বারবার বিভিন্ন স্ট্যাটাস, বারবার এদের কীর্তিকলাগুলো দেখতেছি, বারবার এদের কীর্তিকর্মগুলো দেখি। আজকে ভাই আমাদের ভেতরে যদি দ্বন্দ্ব থাকে, আজকে যদি আমরা আলিম হয়ে একজন আলিমের বিরুদ্ধে যদি আজকে কলম ধরাই, তুমি কিসের আলিম? তুমি তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। কথা কন। সম্মানিত দ্বীনে ভাইয়েরা আমার, তাহলে ইন্নামাল মুমিনুন, মুমিন বান্দা তারা, মুমিন বান্দা কারা? ইদা যুকিরাল্লাহ, রবের নাম যখন চলে আসবে, মুমিন বান্দার অন্তরের ভিতরে ভয় থরথর করে কম্পন সৃষ্টি হয়ে যাবে। মুমিন বান্দার সর্বদাই রবের কোরআনটা তেলাওয়াত করবে, কোরআন বেশি বেশি করে পড়বে, কোরআন বেশি বেশি করে শ্রবণ করবে। মুমিন বান্দারা সর্বদাই কোরআনুল কারীমের আয়াতগুলো বেশি বেশি করে পাঠ করবে, শ্রবণ করবে।
মুমিন বান্দারা কোরআনের দাওয়াত দেবে, ইসলামী আন্দোলনের দাওয়াত দেবে, এরা হবে প্রকৃত মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার পরিচয় আরো কিছু তুলে ধরতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে আবারও বলতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুন, মুমিন বান্দা তারা আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত কায়েম করে তারা হবে প্রকৃত মুমিন বান্দা। এখানে বোঝার বিষয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা নিয়ে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা নিয়ে আসলেন, সেখানে রব্বুল আলামিন কিন্তু সালাত কায়েম করার কথা নিয়ে আসছে। সেখানে সালাত কায়েম করতে হবে। সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত আছে, এই নামাজ প্রতিষ্ঠিত থাকার কারণে এই নামাজ প্রতিষ্ঠিত আছে, সালাত প্রতিষ্ঠিত আছে। যদি আমরা কায়েম করতে পারি, আমার দেশের কোনো মানুষ অহংকার থাকবে না, আমার দেশের কোনো যুবক ভাইদের ভিতরে অহংকার থাকবে না। কারণ নামাজ এমন একটা নামাজ, এমন একটা নামাজ ইবাদত, এমন একটা ইবাদত নামাজ, যে নামাজ পড়লে মানুষদেরকে অহংকার মুক্ত করতে পারে, যে নামাজ পড়লে মানুষদেরকে হিংসা মুক্ত করতে পারে, যে নামাজ আদায় করলে মানুষদেরকে অহংকার থেকে দূরে সরায় নিয়ে আসতে পারে, যে নামাজ আদায় করলে মানুষদেরকে মিথ্যা পথ থেকে, যে নামাজ আদায় করলে মানুষদেরকে সত্যের পথে আনায়ন করে। সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ সমাজের ভিতরে প্রতিষ্ঠিত আছে কিন্তু কায়েম নাই, কথা বলে শেষ করে দিব। নামাজ সমাজের ভিতরে যদি কায়েম যদি নামাজ হয়ে যেত, রাষ্ট্র থেকে ঘোষণা এসে যাবে, আগামীকাল থেকে যখন জোহরের নামাজ আজান যখন শুরু হয়ে যাবে, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না। তোমরা যে কাজের ভিতরে থাকবা, মুসলমান ধর্মপ্রিয় মুসলমানদের উদ্দেশ্য করে বলে দেবে, রাষ্ট্রপ্রধান ঘোষণা দিয়ে দেবে, রেডিও টেলিভিশনের মাধ্যমে প্রচার হয়ে যাবে। যখন আজানের যখন সময় হয়ে যাবে, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না। মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেওয়া শুরু করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন এমন আজান যখন ধন্য হয়ে যাবে, মুয়াজ্জিন যখন ফজরের সময় বলে সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন এমন আজান দেবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, ফজরে আজান দেবে, জোহরে আজান দেবে, আসরে যখন আজান দেবে, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, দুনিয়ার ধর্মপ্রিয় মুসলমানেরা জোহরের যখন নামাজের যখন আজানের সময় হয়ে যাবে, আর তোমরা বসে থাকতে পারবা না, আর তোমরা বসে থাকতে পারবা না। রাষ্ট্র থেকে রাষ্ট্র থেকে সরকার মহোদয় ঘোষণা দিয়ে দিবেন, নামাজের যখন সময় হয়ে যাবে, দুনিয়ার ভিতরে তোমরা যে কাজের ভিতরে থাকো না কেন, এই কাজগুলো স্থগিত করে মসজিদে তাকবীরে উলার সহিত তোমাদের নামাজ আদায় করতে হবে। এমন ঘোষণা যদি রাষ্ট্র থেকে আসে, আমার দেশে আর কোনো চোর থাকবে না, বাটপাড়া থাকবে না, জেনাকার থাকবে না, ইফতাজিংকারী থাকবে না। আমার দেশে গরিবের হক মেরে খেয়ে দাদার দেশে বাড়ি এম করবে এমন কোনো নেতা কিন্তু থাকবে না। সম্মানিত দিনে ভাইয়েরা আমার, নামাজ যখন কায়েম হয়ে যাবে, রাষ্ট্র থেকে টেলিভিশনের মাধ্যমে, রেডিওর মাধ্যমে ঘোষণা হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে তোমরা মসজিদে চলে যাবা, এমন ঘোষণা হয়ে যাবে। কেমন ঘোষণা শোনেন, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, জোহরের নামাজ হয়ে যাবে, সংসদ ভবনে এক ঘন্টা স্টপ থাকবে, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন এই সংসদ ভবনের যিনি হেড প্রধান বিচারপতি, ইনি হবেন নামাজের প্রধান ইমাম। আজকের বিচারপতি যদি ইমাম হয়ে যায়, বা আজকের বিচারপতি যদি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি রীতিমতো নামাজ আদায় করে, এমন যদি বিচার আইন কায়েম করে দেয়, এমন যদি আইন যদি সমাজের বুকে যদি এমন আইন যদি কায়েম করে দেয়, আমার সমাজের ভিতরে আর কোনো চোর থাকবে, বাটপার থাকবে, জেনাকার থাকবে, জেনাকার থাকবে নাকি? কথা কন থাকবে নাকি? আজকে যখন সংসদ ভবনে ঘোষণা হয়ে যাবে, সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন প্রধান বিচারপতি, ভার্সিটিতে প্রধান নামাজের দায়িত্ব পালন করবেন, ভার্সিটিতে নামাজের দায়িত্ব পালন করবেন ভার্সিটির প্রধান যিনি শিক্ষক আছেন ইনি ইমাম হয়ে নামাজ আদায় করবেন। যতগুলো ভার্সিটির শিক্ষক আছে, ছাত্র আছে, সবাই তার পিছনে নামাজ আদায় করবেন। আর কারো ভেতরে অহংকার থাকবে নাকি? নামাজ এমন একটা বিষয় যার ভেতরে নামাজ না, আল্লাহ রাসূল বলেন লা ঈমান লিমান লা সালাত লাহু, যার ভেতরে নামাজ নাই তার ভেতরে ঈমান নাই, কিচ্ছু নাই, তার ভেতরে নামাজ নাই, তার ভেতরে দিন নাই, ধর্ম নাই, কিছুই কিন্তু নাই। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, নামাজ যখন সময় হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে, ওই ভার্সিটির যিনি প্রধান শিক্ষক আছেন ইনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে ইমামতির দায়িত্ব পালন করবেন। এমন যদি হয় আমার দেশের শাসক, আমার দেশের কোনো শাসক আর কোনো বেইমানি করতে পারবে নাকি?
এমন যদি নামাজের আইন কায়েম হয়ে যায়, পর্দার আইন কায়েম হয়ে যায়, আমার দেশে আর কোনো স্রোত থাকবে না, আমার দেশের মানুষরা, আমার শেষ নবীর উম্মতেরা জাহান্নামী হবে।
হবে।
আজকে মা বোনদের পর্দার ব্যাপারে আমাকে বলা হয়েছে, মা বোনদের পর্দার ব্যাপারে কি সারা রাত বললে, ওই যে বললাম ভাই, রাষ্ট্র থেকে যদি ঘোষণা নিয়ে এসে যায়, আমরা সারা রাত বললে ওই যে সকালবেলা বলবে, বোরকা পরে এখন অনেক জায়গায় দেখা যায় বোরকা পরে গেলে স্যারেরা মারধর করে, আসে না এমন স্যারেরা?
আজকে সারা রাত বললাম ভাই, এসে যায়, সারা রাত বললে সকালবেলা বলবে, পরে এখন পরে গেলে স্যারেরা।
কয়েকদিন আগে দেখলাম মাদারীপুরে একটা স্কুলে পিকনিকে গিয়েছে প্রায় ষোলো জন শিক্ষক, চল্লিশ জন ছাত্র সহ বোতলে পান করতেছে।
কয়েকদিন আগে দেখলাম মাদারীপুরে একটা স্কুলে গিয়েছে ষোলো জন শিক্ষক, চল্লিশ জন ছাত্র সহ বোতলে পান
খা বাঙালি, যে মনে খাওয়ার খামার খাওয়া, কত শান্তি, আহারে আহারে করছে, কত শান্তি।
আরে করছে, কত শান্তি।
আহ শিক্ষকরা, যেই শিক্ষক মহোদয়গুলো ছাত্রদেরকে নিয়ে মদ্যপান করে, মদ পান করা শেখায়, এই ছাত্রের কাছে ওই শিক্ষক খুন হবে, এটা নিত্য নতুন কোনো বিষয় নয়। মদ পান করে আজকের যুবকগুলো মা কেউ খালা কয়, দাদা কয়, দাদি কয়, এমন মাতাল হয়ে যায়। আজকালকার পোলা পান বাপেরে কয় বিরিয়ান, মায়েরে কয় কুটনি বড়ি, বউরে কয় সোনার চান। আজকালকার পোলা পান বাপেরে কয় বিরিয়ান, মায়েরে কয় কুটনি বড়ি, বউরে কয় সোনার চান। ভাইরে বউয়ের ভালোবাসা, কল যে সোনা পাখি, ভাই বউদেরকে কলিজার সোনা পাখি বলা দরকার আছে, বলেন সমস্যা নেই। মাকে বুড়ি বলবেন, লাথি দেবেন, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ওই মার মনে, ওই বাবার মনে যদি একবার আঘাত এসে যায়, আপনি মৃত্যুর পরে কখনো জান্নাত পাবেন না, আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, তাহলে মুমিন বান্দা কারা হবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন বান্দারা সর্বদাই সালাত আদায় করবে একমাত্র কার জন্য? কথা বলেন, কার জন্য আদায় করবে? মুমিন বান্দারা একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করবে, সালাত আদায় করবে। মুমিন বান্দারা অন্য কোনো মানুষের কাছে মাথা নত করবে না, মুমিন বান্দা অন্য কারো উপরে মাথা নত করবে না। এই জন্য মুমিন বান্দা যারা হবে সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে। আর একটা মুমিন বান্দাদের কথা বলে শেষ করে দেবো, এরা হবে প্রকৃত মুমিন বান্দা, প্রকৃত মুমিন, এরা হবে হক্কানি মুমিন বান্দা, হক্কানি মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এরা হবে প্রকৃত মুমিন বান্দা। কারা হবে প্রকৃত মুমিন বান্দা? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি রব যা রিজিক দিলাম, এই রিজিক থেকে কোনো মুমিন বান্দা যদি আমি আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর মসজিদে, নবীর মাদ্রাসায় যদি দান সদকা করতে পারে, গরিবদের যদি দিতে পারে, মিসকিনদের যদি খাওয়াতে পারে, এ এরাই হবে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হবে এই দুনিয়ার বুকে একমাত্র উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হবে একমাত্র প্রকৃত মুমিন বান্দা। তাহলে মুমিন বান্দাদের পরিচয় দিলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন বান্দা একমাত্র নামাজ আদায় করবে আল্লাহর জন্য, সালাত কায়েম করবে কার জন্য? মুমিন বান্দার শুধু আল্লাহর জন্য নামাজ আদায় করবে। সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন বান্দারা একমাত্র আল্লাহর জন্য সালাত কায়েম করার পরে, আদায় করার পরে আমি রব্বুল আলামিন যা রিজিক দিলাম, ওই মুমিন বান্দা আল্লাহর ঘর মসজিদের জন্য ওই মুমিন বান্দারা ব্যয় করে।